বিষ্ণুপুর হেরিটেজ স্কুলের পক্ষ থেকে আনন্দ উৎসবের মধ্য দিয়ে অ্যানুয়াল ফাংশন অনুষ্ঠিত হল। অনুষ্ঠান উদ্বোধন করলেন বিষ্ণুপুরের SDPO ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজ নেতাজির 164তম জন্মজয়ন্তী। এই মহতী দিনে বিষ্ণুপুর হেরিটেজ স্কুলে অ্যানুয়াল ফাংশন অনুষ্ঠিত করল স্কুল কর্তৃপক্ষ। সকাল থেকেই স্কুল চত্বরে উৎসবের চেহারা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের SDPO। প্রথমেই উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্বর্ধনা জ্ঞাপন, তারপর জাতীয় পতাকা ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন, ছাত্রছাত্রীদের প্যারেড, মশাল দৌড় ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর বিশিষ্ট ব্যক্তিবর্গদের ভাষণ এবং মঞ্চে একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান। সারা বছর ছাত্রছাত্রীদের শেখানো বিভিন্ন অ্যাক্টিভিটি, ছাত্রছাত্রীদের গান, নাচ, সমস্ত কিছুর মধ্য দিয়ে অনুষ্ঠান যেন রঙিন হয়ে ওঠে। যেহেতু আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই বিশিষ্ট অতিথিরা স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে তাকে সম্মান জ্ঞাপন করা হয়। স্কুল কর্তৃপক্ষ মনে করেন, সারা বছর লেখাপড়ার পাশাপাশি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা। তারা মনে করছেন, লেখাপড়ার পাশাপাশি এই ধরনের অনুষ্ঠান প্রয়োজন রয়েছে। সারা বছর যে সমস্ত অ্যাক্টিভিটি ছাত্রছাত্রীদের শেখানো হয়, তারা এই দিন বিশিষ্ট অতিথিদের সামনে এবং অভিভাবকদের সামনে পারফরমেন্স করেন। সবশেষে সকলকে নিয়ে মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। সর্বোপরি হেরিটেজ স্কুলের এই উদ্যোগে ব্যাপক খুশি অভিভাবকরা। তারা ধন্যবাদ জানাচ্ছে হেরিটেজ স্কুল কর্তৃপক্ষকে এই ধরনের একটি অনুষ্ঠান করার জন্য।
আজকে বিষ্ণুপুর হেরিটেজ স্কুলের অ্যানুয়াল ফাংশন, যেটা আমাদের ইয়ার এন্ডে হয়, প্রতি বছরই হয়, এবং এটা বাচ্চাদের সবাইকে একসাথে, গার্জিয়ান, বাচ্চা, টিচার সবাই একসাথে একটা অনুষ্ঠান এবং সুন্দরভাবে যে অ্যাক্টিভিটি আমাদের স্কুলে যেটা চলে সারা বছর ধরে, আমরা যে অ্যাক্টিভিটিগুলো করাই বাচ্চাদেরকে, সেগুলো পারফর্ম করার তারা সুযোগ পায় এবং সেটা যাতে ভালোভাবে হয় বা বাকি সবাই দেখে, গার্জেনরাও দেখতে পায় যে আমাদের সারা বছর স্কুলে কি রকম পারফরমেন্স করা হয়, সেটার জন্য আমরা এই অ্যানুয়াল ফাংশনটা হয় এবং এটা আমাদের একাডেমির মধ্যেই পড়ে। পড়াশোনার পাশাপাশি এই অ্যাক্টিভিটি বা কালচারাল প্রোগ্রাম, ড্রামা বা যা কিছু আমাদের এই অ্যানুয়াল ফাংশনে হয়, এগুলো ভীষণভাবে প্রয়োজন। কিছু শিক্ষা তাদেরকে দেয়। তাছাড়াও তারা এগুলো করতে ভীষণ এনজয় করে, খুব মনোযোগ সহকারে পড়াশোনার সাথে সাথে এগুলোও তারা করতে করতে থাকে। সারা বছরই করে, এই 5টা দিন আরো ভালো করে তারা করে।
লেখাপড়ার পাশাপাশি একটা দিন রীতিমতো উৎসবের চেহারা স্কুল জুড়ে।
একদম, একদম স্যার, খুব ভীষণভাবে আমরা এটাকে এনজয় করি এবং ইভেন গার্জেনরা, টিচার্সরা, স্টুডেন্টরা তো করেই, আমাদের ছোট ছোট বাচ্চা যারা প্রি প্রাইমারির বাচ্চা, তারাও ভীষণভাবে সুন্দর সেজে গুজে প্রোগ্রামগুলো করে। স্যার, ফার্স্টেই আমাদের স্টার্ট হয়েছেন আমাদের ইনঅগারেটর SDPO sir, উনি এসেছিলেন। আমাদের ইনঅগারেশন ওনার দ্বারা হয়েছে। আমরা ফার্স্টে ফ্ল্যাগ হোস্টিং, তারপরে আমাদের বিপিআই গ্রুপে সব কলেজ স্কুলস এর ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। অ্যান্ড আজকে যেহেতু ইউথ ডে, তাই জন্যে আমাদের স্বামী বিবেকানন্দের যে জন্ম শতবার্ষিকী, সেটার জন্য আমরা আজকে ফ্লোরাল ট্রিবিউট এবং ওনার উদ্দেশ্যে লাইফ স্টেজ অফ বিবেকানন্দ আমরা করিয়েছি, আমাদের স্টুডেন্টরা করেছে। তাছাড়াও স্বদেশ মন্ত্র আমাদের টিচাররা বলেছেন এবং তারপরে আমাদের প্যারেড অ্যান্ড তারপরে প্রোগ্রাম স্যারের পারমিশন নিয়ে after lighting the lamp ওটা হয়েছে। মানে SDPO স্যারের পারমিশন নিয়ে আমরা স্টার্ট করেছি প্রোগ্রাম, অ্যানুয়াল ফাংশন স্যার।
প্রতি বছরের মতো হেরিটেজ যেই নতুন নতুন ভাবনা চিন্তাগুলো নিয়ে আসে, হ্যাঁ, তো এই আজকের দিনে ধরুন ছেলেমেয়েরা স্পোর্টস থেকে অনেক বিরত, বেশিরভাগ সবাই সিঙ্গেল, তো সেই কারণে স্পোর্টসটা ওদের কাছে একটা অন্যতম জায়গায় পৌঁছে দেয়। তো ওদের কাছে খুবই আনন্দ, সাথে আমরাও একটা দিন খুব ভালোই মজা করি।
আজকে কি কি খেলা ছিল?
আজ খেলা না, আজকে অ্যানুয়াল স্পোর্টস, একাডেমিকের ওপর ওনারা প্রাইজ ট্রাইজ দেন, তারপরে নানা রকম অনুষ্ঠান হয়, প্রোগ্রামগুলো খুব ভালোভাবে সাজিয়ে নেন। হ্যাঁ, আজকে বলবো একটা অন্যতম জায়গায় পৌঁছে দেওয়ার জন্য হেরিটেজকে thank you. আর আরও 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 যেন এগিয়ে নিয়ে যায়, নতুন নতুন চিন্তা ভাবনা করে নিয়ে যায়।
বিষ্ণুপুর থেকে অতনু মিত্র, khaborer duniya।